আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি থাকছে PVC পাইপ দিয়ে কীভাবে আপনি আপনার ফার্মে একটি প্রয়োজনীয় উপকরণ তৈরি করতে পারেন। তো এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের PVC পাইপ, আর এখানে ছোটোগুলো হচ্ছে এক ইঞ্চি সাইজের PVC পাইপ। এগুলো আপনি সহজে আপনার আশেপাশের স্টোরগুলো থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো এগুলোর বেশ কিছু উপকারিতা আছে। আমি এগুলো একখানে একসাথে বাধাই করে রাখছি যাতে আমি সহজে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি আর সহজে টেক কেয়ার করতে পারি। আর এভাবে দিলে আর কি আপনি গ্রুপ আকারে এরা একখানেই থাকে, হাইডিং স্পেস হিসাবে এগুলো ব্যবহার করা হচ্ছে। তো যে কোনো ট্যাঙ্কে আপনি যে কোনোভাবে দিতে পারবেন না, এর থেকে কিছু ক্ষতি দিক থাকতে পারে। সো চেষ্টা করব এটা সম্পর্কে আর কি একটা ভালো আইডিয়া দেওয়ার, কোন ট্যাঙ্কে বা কোন মাছের সাথে আপনি এগুলো রাখবেন। আর এগুলোর দাম কিন্তু কম, এক ইঞ্চি সাইজের পাইপটা আপনি চল্লিশ থেকে ষাট টাকা করে পেয়ে যাবেন, নর্মাল কোয়ালিটিটাই কিনবেন। আর দুই ইঞ্চি সাইজেরটা পনেরো ফিট দুইশো থেকে আড়াইশো টাকায় পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু লং লাস্টিং, অনেক দিন ইউজ করতে পারবেন আর সহজে ব্যবহার করা যায়। চার থেকে ছয় ইঞ্চি করে সাইজে কেটে কেটে এগুলো ব্যবহার করতে পারবেন। এটা আমার অরেঞ্জ শ্রিম্পের ট্যাঙ্ক। হ্যাঁ, শ্রিম্প যেহেতু খোলস চেঞ্জ করে, খোলস চেঞ্জ করার পরে এরা আর কি দুর্বল হয়ে পড়ে, তখন হাইডিং স্পেস না থাকলে এরা মারা যায় বা অন্যান্য শ্রিম্প অ্যাটাক করে, তখন কিন্তু এই শ্রিম্পগুলো মারা যায়। তো আমি চেষ্টা করব যে ট্যাঙ্কগুলোর মধ্যে শ্রিম্প বা ক্রেফিশ টাইপের মাছগুলো আছে সেই ট্যাঙ্কে দিয়ে দেওয়ার। হ্যাঁ, আপনারা যারা জানেন যে আমি এক ট্যাঙ্কের মধ্যে কয়েক জাতের মাছ পালন করি, সেই ক্ষেত্রেও কিন্তু এটা অনেক উপকারী। আবার এই যে আমি এক ইঞ্চি সাইজের এই পিভিসি পাইপগুলো ইউজ করতেছি যে ট্যাঙ্কের মধ্যে আমার বড় কোনো মাছ নেই, যেমন ছোট্টেল প্লাটি বা মলি মাছ যদি থাকে তখন এক ইঞ্চি সাইজের পিভিসি পাইপটা ইউজ করার দরকার নেই, কারণ অনেক সময় দেখা যায় যে বড় ছোট্টেল বা মলিগুলো এই এক ইঞ্চি সাইজের পাইপের মধ্যে আটকায় যায়, তখন কিন্তু মারা যায়। এরকম আমি এর আগেও ফেস করছি। তো চেষ্টা করবেন ওই রকম মাছ থাকলে দুই ইঞ্চি সাইজের পিভিসি পাইপটা ইউজ করার জন্য। যেহেতু আমার এখানে শ্রিম্প ছাড়া আর অন্য কোনো মাছ নেই, তাই আমি এখানে এক ইঞ্চি সাইজের যে পিভিসি পাইপটা এটা ইউজ করছি। তো আমার কিছু ক্রেফিশ আছে সেইগুলোর জন্য ইউজ করব, তার আগে এগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু টাই দিয়ে বেঁধে দিছি, টাইগুলোও টেকসই সহজে। এখানে আপনি দড়িও ইউজ করতে পারেন বা অন্যান্য তার ইউজ করতে পারেন, কিন্তু আমি এই টাইগুলো ইউজ করছি যাতে লং লাস্টিং দেয়। আর পিভিসি পাইপের পরিবর্তে কিন্তু আপনি মাটির পাত্র ইউজ করতে পারেন বা নারিকেলের খোলসগুলো ইউজ করতে পারেন, কিন্তু এগুলো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করা বা একটু খরচ বেশি হয় আর কি মাটির পাত্র কিনলে। তো পিভিসি পাইপগুলো খুব কম খরচে চার থেকে ছয় ইঞ্চি সাইজের কেটে নিয়ে আপনি দিতে পারেন। হাইডিং স্পেস হিসেবে অনেক ভালো কাজ করে। আপনি পোলার প্যারটের ক্ষেত্রে এই পিভিসি পাইপগুলো ইউজ করতে পারেন, তবে সেই ক্ষেত্রে চেষ্টা করবেন দুই ইঞ্চি সাইজের পিভিসি পাইপটা দেওয়া। এক ইঞ্চি সাইজের পিভিসি পাইপটা শুধুমাত্র শ্রিম্পের জন্য ব্যবহার করবেন। এই যে এখানে দুই ইঞ্চি সাইজের পিভিসি পাইপগুলো দিলাম, এখানে আমার ক্রেফিশ আছে। তো আমি রেজাল্ট দেখাবো যে কিভাবে হয়। আর এই, এই দেখেন, এইটা হচ্ছে ক্রেফিশের খোলস। এই যে খোলস চেঞ্জ করার পরে কিন্তু এই খোলসটা এরকম করে পড়ে থাকে। তো এখন কিন্তু মাছটা অনেক উইক হয়ে থাকবে। তো এই দেখেন পরের দিনে ক্রেফিশগুলো কিন্তু এই যে এটা এদের বাসার মতন বানিয়ে নিছে, এখানে লুকায় থাকে। আমি যদি বের করে দেখাই, সহজে বেরও করা যায়। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।